বলো ইয়া রাসূলুল্লাহ। বন্ধু, ও আমার মন কাছের বাবারে, ও বন্ধুরা, গেছে বারে মাহফিলে ছিল, এবারে মাহফিলে নাই। অনেক মানুষ আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এ বন্ধু, ওই মানুষগুলি দুনিয়া থেকে বিদায় হয়েছে, তুমি মনে করিও না উনি চলে গিয়েছেন, আমরা মনে যাব না। তোমরা অমর জিন্দেগি পাও নাই। তোমার দাদা গিয়েছে, তোমার মা গিয়েছে, তোমার আত্মীয় স্বজন গিয়েছে, ওনারা সিগন্যাল দিয়া দেয়, হে আব্দুর রহিম, আমরা গিয়েছি, এটার মধ্যে সীমাবদ্ধ না রে। সময় আসতেছে, সময় আসতেছে, সময় আসতেছে, যেদিন মালাকুল মউত আজরাইল তোমার সামনে দাঁড়াইবে, ওই মালাকুল মউত আজরাইল কোনো বাধা মানবে না। চিৎকার করে বলেন না ঠিক কিনা? আরে কোনো বাধা মানবে না, আরে টাকা কাম হবে না, পয়সা কোনো কাম হবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দারে, পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, যে কোনো জায়গায় যাও, মালাকুল মউত তোমাকে পাকড়াও করবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য শায়ের বলতেছেন, এই জন্য শায়ের সুন্দর করে বলেন, আমি আজকে আছি কালকে নাই, শুনো আমার মুমিন ভাই, সময় থাকতে চলো মসজিদে যাই গো, সময় থাকতে বলো মসজিদে যাই। যাওয়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আপনি তাকায় দেখেন, আপনার মা ছিল, মা আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাপে তো মায়া করতো, ওই বাপটা দেখো আজকে কবরের ভিতরে ঘুমাইতেছে। মার বাবা কবরের ভিতরে ঘুমায়। ও বন্ধু, একদিন কি বাবার খবর নিছনি? বাবার কবরের পাশে দাঁড়াইছনি? বাবার ডাক দিছনি, বাবা বাপুরে একদম কোন কোন আছি, বাপরে সহ্য করতে পারি না। ও বাজান, এত কনকনা শীত সহ্য করতে পারি না। তোমার যে মাটিটার ভিতরে শোয়া দিলাম, এমন একটা মাটির ভিতরে শোয়া দিলাম, যে মাটির ভিতরে লেপ বিছায় নাই, কম্বল বিছায় নাই, তুষুক দেয় নাই। বাগান রে, এই মাটির ভিতরে শুয়াই দিছি রে আব্বা, তোমার কোন হালত, তুমি কি অবস্থায় আছো? কোনদিন কি বাবার জিজ্ঞাসা করেছেননি? জিজ্ঞেস করছেন কোনদিন? আওয়াজ দিয়ে বলেন, জিজ্ঞেস করছেন? কিন্তু মা বাবার সাথে ঠিকই খারাপ ব্যবহার করছে। জোরে বলেন ঠিক কিনা? করছেন কিনা? এ বন্ধু, সমাজে এরকম মানুষ আছে যারা মা বাবার সাথে তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করে। জোরে বলেন ঠিক কিনা? আরে যে মাডার লগে এরকম আচরণ করো, মাডার একটু জিগাও, মাগো তোমারে যে আমি তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার করি তোমার কাছে কিরকম লাগে? মার একদিন জিগায়। আর যদি না জিগাও, যেদিন নিজে বাবা হইবা ওই দিন বুঝতে পারবা যে সন্তান যদি মাকে কষ্টদায়ক কোনো কথা বলে, মার দিলে কিরকম আঘাত লাগে, একমাত্র মার বাপ ছাড়া পৃথিবীর কেউ জানা। জোর বলেন ঠিক কিনা? এই জন্য বলি যুবক, জীবনে মার মনে কষ্ট দিস না। আল্লাহ কোরআনুল কারীমে মা বাবা সম্পর্কে আল্লাহ কোরআনে অসংখ্য আয়াত নাযিল করেছেন। আমার আল্লাহ কিভাবে মা বাবার জন্য দোয়া করবেন এটাও আল্লাহ আল্লাহ কোরআন শিখিয়ে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সকলেই জানি, আমরা সকলে কি আমল নাই, আমরা সকলে কি আমরা জানি না? প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা হুজুর, প্রত্যেকটা দোয়ার ভিতরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে, কিন্তু আমরা শুনি শুধু এক কান দিয়ে শুনে আর কান দিয়া বের করে দিই। বাপরে, তোমার চাচার জন্য এই কোরআনের আয়াত নাজিল হয় নাই। চাচার জন্য কি হয় নাই? কোরআনের আয়াত নাজিল হয় নাই। তোমার দাদার জন্য কোরআনের আয়াত নাজিল হয় নাই। আল্লাহ কেন কোরআনের আয়াত নাজিল করেছেন? অসংখ্য কোরআনের আয়াত নাজিল করেছেন পিতা মাতার জন্য। কারণ তোমার মা তোমার বাবা যতটুকু কষ্ট করেছে তাদের মতো কষ্ট পৃথিবীর আর কেউ করে, আওয়াজ দিয়ে বলেন করে।